আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। করলা দিয়ে মাছের একটি রেসিপি করে দেখাবো। এখানে আমি একটা করলা নিয়েছি। করলাটা এবার আমি গোল গোল করে কেটে নেব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। অবশ্যই আমার রেসিপিগুলো ট্রাই করবেন বাসায়, আপনারা অবশ্যই হতাশ হবেন না, একটুও হবেন না। আপনারা ভালোভাবে রান্নাটা প্রপারলি শিখতে পারবেন আশা করি। এ তো করলাগুলো দেখুন সাইজগুলা মাঝারি সাইজের, মানে মোটাও না চিকনও না, এরকমভাবে গোল গোল করে কেটে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি পানির মধ্যে, ভালোভাবে ধুয়ে নিলাম করলাগুলা। এখানে আমি তেলাপিয়া মাছ ব্যবহার করব, আপনারা যে কোনো মাছই ব্যবহার করতে পারবেন। এখানে মাছের রেসিপি, আমি এখানে কোনো মাছের নাম উল্লেখ করি নাই, সেজন্য যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করতে পারবেন। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। করলা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। করলা কিন্তু বিশেষত অনেকেরই, মানে যে আশি ভাগ মানুষেরই করলা অপছন্দ, খেতে চায় না। তবে এভাবে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। চুলাতে একটু কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি মাছগুলাকে ভেজে নেব। এ তো মাছগুলা ভেজে নিয়েছি। করলার কিন্তু অনেক গুণ আছে। করলা যে কোনো বিচি উঠলে গায়ে বা কোনো অসুখ হলে করলা খেলে কিন্তু ভালো। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল পরিমাণ মতো এবং দিয়ে দিলাম দুই চামচ পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে একটু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দুই চামচ হলুদের গুঁড়া এবং দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু পানি অ্যাড করে মশলাটা কষাবো। আপনারা চাইলে করলাটা একটু টেলে রান্না করতে পারেন বা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে, যারা তিতা খেতেই পারেন না, একদম সহ্য করতে পারেন না, তারা এই কাজটা করবেন। করলাটা টেলে নেবেন বা ভাপ দিয়ে পানিটা ফেলে দিবেন। এখানে আমি করলাটা মশলার সাথে দিয়ে এখানে পাঁচ মিনিট কষাবো। এ তো কষানো প্রায় হয়ে গেছে, দেখুন দেখতেই বোঝা যায় করলার রঙটা একটু চেঞ্জ হয়ে আসছে। এবার আমি এখানে দুই মগ পানি অ্যাড করলাম যাতে করলাটা ভালোভাবে সিদ্ধ হয়, সেজন্য পানিটা আমি একটু পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে মাছগুলা ভাজা ভেজে রাখা যে মাছগুলো এগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। পনেরো মিনিট আমি এটা রান্না করব। করলা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষত সবাই করলা ভাজিটা পছন্দ করেন, মাছ দিয়ে করলাটা খেতে অনেকেই অপছন্দ করেন। তবে এভাবে রান্না করে বাসায় ট্রাই করে দেখবেন, হতাশ হবেন না। এই তো মাঝখান দিয়ে দেখা দেখিয়ে দিলাম করলাটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে আসছে।
এ তো তরকারির ঝোলটা কমে আসছে। এবার আমি চুলাটা নিভিয়ে দেবো এবং চুলা থেকে নামিয়ে নেব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন কতটাই ইয়ামি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন করলা দিয়ে মাছের তরকারি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এটা কোন?